মমতা ব্যানার্জি বলছেন এখানে সংবিধানের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ চলবে, যে মমতা ব্যানার্জি বলছেন এখানে ধর্মনিরপেক্ষতা থাকবে, যে মমতা ব্যানার্জি বলছেন সর্বস্ব সমস্ত মানুষের জাতপাতের ঊর্ধ্বে উঠে সমস্ত মানুষকে আমি নিরাপত্তা দিব, সে মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জির সাথে মীরজাফর করা হবে বন্ধ। যদি আগামী বিধানসভা নির্বাচনে আমরা ভুল করে যদি আমরা ভোটটা কংগ্রেসের কাছে ফেলে দিই, সিপিএম এর কাছে ফেলে দিই, তাহলে মমতা ব্যানার্জির সাথে আরেকবার মীরজাফরি করা হয়ে যাবে। তাই বুকে হাত দিয়ে রাত্রে যখন ঘুমাবেন, ঘুমাতে ঘুমাতে ভাববেন যে আমরা কাকে ভোটটা দিব। যে মমতা ব্যানার্জি আমাদের পাশে বসে সর্বদাই আমাদেরকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে, তাকে কেন্দ্রে থাকা বিজেপি সরকার গতকালকার উত্তরপ্রদেশে থেকে কুলপাড়গাকে ভেঙে খান খান চুরমার করে দিয়েছে, তাকে ভোট দিব না যে কেন্দ্রে থাকা মোদী সরকার প্রতিনিয়ত এনআরসি ভোট দেখে আমাদেরকে ক্ষমতাচ্যুত করতে চাইছে, বিদেশে আখ্যায়িত করতে চাইছে, তাকে ভোট দেবো, ঠিক করতে হবে বন্ধ।
কংগ্রেসকে ভোট দিয়ে আর মীরজাফরি আচরণ করবেন না। লোকসভা ভোটে কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য Malda দক্ষিণের লোকসভা কেন্দ্রের অন্তর্গত কালিয়াচক এলাকার মানুষকে মীরজাফর বলে কটাক্ষ জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির। তৃণমূল কংগ্রেস সভাপতিকে ক্ষমা চাইতে হবে, পাল্টা দাবি Malda দক্ষিণের কংগ্রেস সংসদের। গত লোকসভা ভোটে Malda দক্ষিণের মানুষ কংগ্রেসকে ভোট দিয়েছেন, জয়ী হয়েছেন কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। আর এই প্রসঙ্গ টেনে মালদার কালিয়াচকের জালালপুরে দলীয় সভা থেকে কার্যত কংগ্রেসের কর্মীদের মীরজাফর বলে কটাক্ষ জেলা তৃণমূল কংগ্রেস সভাপতির। তিনি বলেন, সারা বছর পাশে থাকছে মমতা বন্দ্যোপাধ্যায়, নিরাপত্তা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর কিছু মানুষ ভুল বুঝে কংগ্রেসকে ভোট দিচ্ছে। কংগ্রেস সংসদ কিছু করেন না, যা করার আমরা করেছি। সম্প্রতি মালদার জালালপুরে যে শ্রমিককে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল, আর এই নিয়ে শুরু হয়েছিল বিতর্ক। আর সেই প্রসঙ্গ টেনে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বলেন, এই শ্রমিককে আমরাই এনেছি, এখানকার সংসদ শুধু কাগজ দেখিয়ে বেড়াচ্ছে। বিজেপি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এখানকার এমপি লড়ছে না। সেই কারণে বলছি, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তায় যারা বসবাস করবে ও তার বিরোধিতা করবে তারা মীরজাফর। পাল্টা Malda দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী বলেন, জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আমাকে যা বলার বলুক, আমি কিছু মনে করব না, কিন্তু মালদার মানুষকে তিনি এই কথা বলেছেন, তাকে ক্ষমা চাইতে হবে।
আমরা আমরা বলেছি যে আজকে সুজাপুরের মানুষকে নিরাপত্তা কে দিচ্ছে? মমতা ব্যানার্জি। আজকে ধর্মের ঊর্ধ্বে উঠে মানুষকে বাঁচিয়ে কে রেখেছে? মমতা ব্যানার্জি। বিজেপি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কে লড়ছে? মমতা ব্যানার্জি। এখানকার এমপি কে লড়ছে? কোনদিন দেখেছেন যে মোদির বিরুদ্ধে দাঁড়িয়ে বুক চিতিয়ে কোনো কথা বলছে? মমতা ব্যানার্জি লাগাতার ভাবে পশ্চিমবঙ্গের মানুষকে বাঁচানোর জন্য তিনি চেষ্টা করছেন, ধর্মের ঊর্ধ্বে উঠে, হিন্দু নয় মুসলমান নয়, পশ্চিমবঙ্গের মানুষ বাঁচুক। সেখানে আমি বলছি যে মানুষ মমতা ব্যানার্জির নিরাপত্তার মধ্যে পশ্চিমবঙ্গে বাস করেও মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করবে, সে মীরজাফরের কাজ করবে। আর আমাদের এমপি মানুষকে ঠকছে, মানুষকে ভাওতা দিচ্ছে, পকেট থেকে কাগজ বের করে ফেসবুকে দেখিয়ে বলছে আমি ভাইকে আমি নিয়ে এসেছি। যে মানুষ সুন্দরবনের বন্যাতে দুর্গত মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে একটা ত্রিপল দেওয়ার মতো ক্ষমতা রাখে না, তারা এমপি লেডের পাঁচ কোটি টাকা পায়, সেখান থেকে এক কোটি টাকা খরচ করতে পারে না। আজকে গিয়ে মানিকচকের দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের এমপি লেডের টাকা থেকে দুটো টাকা দিতে পারে না।
তারা আমির শেখকে নিয়ে আসবে, ওরকম পকেটে কাগজ বের করে আমরাও দেখাতে পারি। মানুষকে ঠকছে, সুজাপুরের মানুষ বুঝে গেছে। এখানে সুবুদ্ধি জ্ঞান সম্পন্ন সুজাপুরের মানুষ আছেন, তারা উচিত শিক্ষা দিয়ে দিবেন দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে।
আমাদের লোকসভা ইলেকশন যারা কংগ্রেসকে ভোট দিয়েছেন ওরা নাকি মীরজাফর, ট্রেটার। এটা খুব বাজে মন্তব্য উনি বলেছেন, এটা আমি মানতে পারছি না। আমার উপরে উনি যত মিথ্যা গালাগালি দিতে চাইছে বলুক, আমার কোনো আশা যায় না, কিন্তু আমাদের পাবলিকের এগেনস্টে, মালদাবাসীর বিরোধীতে, আমাদের কালিয়াচক মানুষের বিরোধীতে যদি উনি খারাপ মন্তব্য করেন, আমি চুপচাপ থাকতে পারবো না। আমি চাইছি আজকে যে রহিম বক্সি টিএমসির ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, উনাকে ক্ষমা চাইতে হবে পাবলিকের কাছ থেকে, কালিয়াচক পাবলিকের কাছ থেকে, সুজাপুর কনস্টিটিউয়েন্সি পাবলিকের কাছ থেকে ক্ষমা চাইতে হবে। কেন উনি বলবেন যে কালিয়াচক মানুষরা মীরজাফরের কাজ করেছেন? উনার কি অধিকার আছে বলার? এটা এই কথাটা। মানুষ, সব মানুষের অধিকার আছে ভোট দিবার, এটা গণতন্ত্রের একটা দেশ, একটা যে কোনো মানুষ যে কোনো পার্টিকে ভোট দিতে পারে, তাদের অধিকার আছে। তারা তাদের জন্য যদি কংগ্রেসকে ভোট দিয়েছে, তারা কি মীরজাফর হয়েছে? এটা খুব অমায়িকতা। আমি চাই উনি উনাকে এই কথা উইথড্র করতে হবে এবং পাবলিকের কাছে ক্ষমা চাইতে হবে। আমি আবার বলছি, আমার উপরে যে গালাগালি করেছেন বা মিথ্যা বলেছেন আমার সম্বন্ধে কোনো আশা যায় না, কিন্তু আমি এই বিষয় নিয়ে আমি চুপচাপ থাকতে পারবো না যে উনি পাবলিক কালিয়াচক সুজাপুর পাবলিককে মীরজাফরের কাজ করেছেন, ওরা এরকম কথা বলেছেন, আমি মানতে পারছি না। তার জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.